ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে মীন রাশিতে এবং কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মাধ্যমে বিশে মে প্রবেশ করবে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি জ্ঞানদাতা এবং সব বিজ্ঞান, সব দর্শন, সব ধর্মের মূল তত্ত্ব। ন্যাচারাল জোডিয়ায় দেখুন নবম ভাব ও দ্বাদশ ভাবের অধিপতি গ্রহই হচ্ছে বৃহস্পতি এবং বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং বৃহস্পতি যেটা নবম ভাবের ওনাকে দেওয়ার কারণ হচ্ছে জাতকের পূর্ব জন্মের কতটা পুণ্য কর্ম করেছে বা জমা আছে সেই মতো দৈব অনুগ্রহ লাভ করবে এবং যে কোনো বিপদ থেকে অনুগ্রহ বা পরিত্রাণ পেয়ে থাকে। রাহু দেখুন অমর দৈত্য, অর্থাৎ যে অমরত্ব লাভ করার জন্য অমরত্ব খেয়ে প্রদান খেয়ে নিয়েছিল, কিন্তু দেবতাদের সংস্রবে এসেও সে তার দৈত্য স্বভাব বা অসুর স্বভাব কিন্তু ত্যাগ করতে পারেনি। রাহু এমনিতে তামসিক গ্রহ এবং আমাদের অন্তর্দেহে দুটি বিভাগ কিন্তু রয়েছে, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে অনুভূতি। অনুভূতির স্তরের কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং তার প্রকাশ হচ্ছে রাহু। তাহলে মীন রাশিতে যখন রাহু অবস্থান করছে মানেই রাহু বৃহস্পতির নক্ষত্রে এবং এটা বৃহস্পতির ঘর। তাহলে ন্যাচারাল জোডিয়ায় বৃহস্পতি নবম দ্বাদশপতি ঘরে জলরাশি এবং দ্ব্যর্থক রাশির সংমিশ্রণে ন্যাচারাল জোডিয়ায় দেখুন ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি। এবং তাহলে কি কি ফল পেতে পারে রাহু বৃহস্পতি বৃহস্পতির মাধ্যমে? জাতক আধ্যাত্মিক বা দার্শনিক মনোভাব সম্পন্ন হবে, কারণ যেহেতু আধ্যাত্মিক কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং যদি রাহু অশুভ থাকলে শত্রু সৃষ্টি করবে, নাহলে শত্রু নাশ করবে। এর বন্ধুরা ভালো হবে না যদি অশুভ থাকলে, পদতলে ব্যথা অনুভব করবে, স্নায়ু রোগে দেখা দেওয়ার সম্ভাবনা। বর্তমানে যেহেতু ন্যাচারাল জোডিয়ায় এখন দ্বিতীয়ভাবে বৃহস্পতি রয়েছে, তাহলে বৃহস্পতি থাকার জন্য কিছুটা অর্থনৈতিক ব্যয়ভাবটা কিছুটা হলো কন্ট্রোল করবে। এই যে রাহুর মধ্যে যে ভোগ কামনা বাসনা এবং চঞ্চলতা কিছুটা হলেও হ্রাসপ্রাপ্ত ঘটবে এবং রাহুর নেচার পুরোটা কিন্তু বদলাবে না, কারণ রাহুর নেচার যেহেতু রাহু দ্বৈত বা অসুর, সেই কারণে পুরো নেচারটা কিন্তু বদলাবে না। রোগ যদি দেয় এই জায়গা থেকে, রোগ হলে টিউমার, শ্বাসকষ্ট, চোখে ছানি পড়া, একশিরা ইত্যাদি ইত্যাদি রোগ দিতে পারে। রাহু যখন কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে, অর্থাৎ কুম্ভ রাশিতে ন্যাচারাল জোডিয়া, এখানে কি হচ্ছে, রাহু বৃহস্পতির নক্ষত্রে ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশ ভাব, যেহেতু কার না শনির, এবং এই রাশিটি কুম্ভ রাশিটি বায়ু রাশি এবং স্থির রাশি, এই জায়গায় রাহু ঠিক পঞ্চমভাবে ন্যাচারাল জোডিয়ার উপরে দৃষ্টি দেবে। তাহলে রাহু এখানে কার কার সঙ্গে যুক্ত হচ্ছে? রাহু বৃহস্পতির নক্ষত্রে শনির ঘরে, তাহলে শনি যুক্ত। তাহলে জাতকের মনটা কি হবে না দার্শনিক ও আধ্যাত্মিক ভাব থাকবেই। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় তখন কিন্তু এই জায়গায় বৃহস্পতি কিন্তু তৃতীয় হাউসে নেমে আসবে ঠিক দশই পনেরোই মে। তার এই জায়গায় বৃহস্পতি নেমে আসলেই তখন হচ্ছে কি কি নিয়ে আসবে, মানে আত্মীয়, ছোট ভাই বোন এদের সঙ্গে সৎ ভাব নাও থাকতে পারে, অশুভ থাকলে, শুভ থাকলে সদ্ভাব থাকবে, ন্যায় নীতি বোধ কিন্তু তখন চলে আসবে। কারণ এটা শনির ঘরে তো রাহু বসেছে, শনিকে রিপ্রেজেন্ট করছে, শনির মধ্যে ন্যায় নিয়ম নিষ্ঠা এবং ন্যায়পরায়ণ হয়ে যায়, কারণ ওর মধ্যে শনির মধ্যে সাত্ত্বিক ব্যাপারটা থাকে। তাই তখন ন্যায় নীতি বোধটা কিন্তু রাহুর মধ্যে কিন্তু প্রবলভাবে বাড়বে, তার জন্য নিরপেক্ষ ব্যাপার কিন্তু তার মধ্যে চলে আসবে এবং তাই সবাই জাতক জাতিকাদেরকে ভালোবাসার চেষ্টা কিন্তু করবে। ওই সময় প্রচুর অর্থ সম্পদ অর্জন করবে, সপরিবারে জাতক কিন্তু কি হবে না সুস্বাস্থ্য এবং আধ্যাত্মিক ব্যাপারে কিন্তু তাদের বা ধর্ম ব্যাপারে তাদের মন মানসিকতা কিন্তু যাবে বা সেই বিষয়ে জীবনযাপন করবে, সুস্বাস্থ্যর অধিকারী হবে, মুক্ত পথে ইনকাম করবার চেষ্টা করবে, বহু মানুষের সাহায্য পাবে। পেটের সমস্যা যদি অশুভ থাকলে টিউমার, চোখের সমস্যা ইত্যাদি ইত্যাদি কিন্তু আনতে পারে। কিন্তু যখন মীন রাশিতে অবস্থান করছে, যদি মিথুন রাশি সাপেক্ষে দেখেন তাহলে রাহু দশমভাবে অবস্থান করছে এবং সপ্তম ভাবের নির্দেশক বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করার কারণে এবং বৃহস্পতি তখন মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশ ভাবে এবং সপ্তম এবং দশম ভাবেরও নির্দেশক বৃহস্পতির থ্রুতে। রাহু যে যে ভাবগুলোকে দৃষ্টি দিচ্ছে দেখুন, দ্বিতীয় ভাবের উপর অর্থ ভাবের উপরে দৃষ্টি দেবে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক চতুর্থ ভাবে এই জায়গার উপরে দৃষ্টি দেবে দেবে তার সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাবে দৃষ্টি দেবে এবং রাহু দশম ভাবে বসে একাদশ ভাবের উপরে দৃষ্টি দেবে। তাহলে রাহু যদি শুভ থাকলে যে যে ভাবগুলোকে নির্দেশ করতে, তাহলে আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটাবে, সমাজ সেবামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হবে বা কাজ যে করে, যেহেতু ন্যাচারাল জোডিয়াক দশম দশম ভাবের নির্দেশক, তাই জন্য কাজকর্মে সফলতা অতি অবশ্যই কিন্তু আনবে, ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটাবে, কর্মে তৎপরতা বৃদ্ধি ঘটবে, এখানে শত্রুতা হানি আনবে এবং নতুন ব্যবসা যোগ আনবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরাবেই। এবং যদি জন্মছকে আপনাদের রাহু যদি অশুভ থাকলে তাহলে কিন্তু ঠিক এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা, মান সম্মান হানি যেহেতু কর্মভাবে রয়েছে, সন্তানের দ্বারা ক্লেশ, এইগুলো কিন্তু নির্দেশ করবে এই জায়গায় থাকাকালীনই। যেখানে কুম্ভতে যখন আসবে ঠিক বিশে মে, তখন কিন্তু রাহু আপনাদের থাকবে ঠিক নবম ভাবে, নবম ভাবে রাহু থাকছে এবং অষ্টম ভাবের নির্দেশক, এবং যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি তখন রাশিভাবে চলে আসবে এবং সপ্তম ভাব এবং কর্মভাব এই ভাবগুলো দৃষ্টি দেবে, তার সঙ্গে মানে নির্দেশ করবে বৃহস্পতির থ্রুতে। রাহু যেসব জায়গাগুলো দৃষ্টি দেবে দেখবেন রাশি ভাবের উপরে দৃষ্টি দেবে, এইখানে ঠিক তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দেবে, তার সঙ্গে সঙ্গে এই জায়গা পঞ্চম ভাবের উপরে দৃষ্টি দেবে এবং এই জায়গা থেকে দশম ভাবের উপরে দৃষ্টি দেবে। তাহলে রাহু যে কুম্ভ রাশিতে যতদিন থাকবে বৃহস্পতির নক্ষত্রে, তাহলে গৃহ বা বাড়িতে শুভ কর্ম কিন্তু ঘটাবেই এবং বিদ্যায় সফলতা আনবে, আর্থিক লাভ, উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ বা বিদেশে যাওয়ার জায়গাটা এনে দেবে, ভাগ্য উন্নতি ঘটাবে, সন্তানে লাভ, পঞ্চমভাবে যেহেতু নির্দেশক, ব্যবসায় সাফল্য, ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বোঝায়, এইগুলো যদি শুভ থাকলে এইগুলো বা কর্মের উন্নতি এইগুলো কিন্তু আনতে বাধ্য এবং শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বোঝায় ইত্যাদি ইত্যাদি কিন্তু এগুলো এনে দেবে। এ যদি অশুভ থাকলে যদি রাহু, তাহলে কিন্তু এর অপোজিট ফলগুলো সেগুলো কিন্তু আপনারা কিন্তু পাবেনই। যদি আপনারা মনে করেন এই জিনিসটা করতে পারেন, হলুদ রং ব্যবহার করুন। যদি হলুদ রঙের জামা কাপড় যদি না পান, রুমাল হলুদ রঙের ব্যবহার করুন অন্তত একুশে মে পর্যন্ত। এটা যদি আপনারা হলুদ রুমালটা যদি একদম যতদিন বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করবে, কারণ প্রায় এই বছরের লাস্ট নভেম্বর পর্যন্ত থাকছেই, সেই কারণে হলুদ রংটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং স্বামী স্ত্রী দুজনেই কিন্তু দেখবেন দশকর্মা ভাণ্ডারে কেশর কিনতে পাওয়া যায়, কেশর চূর্ণ। কেশর চূর্ণের তিলক শুদ্ধ হয়ে যদি প্রত্যেক দিন কপালে ধারণ করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু অতি অবশ্যই কিন্তু এই নক্ষত্রের মাধ্যমে আপনারা কিন্তু পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।